Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আজকে নতুন একটি সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন বেজে গেছে সকাল পৌনে ছটা মতো। এখন কিন্তু আমি যাব পড়াতে, আমাদের পাশেই একটা বাড়িতে। তো এখন মা কিন্তু একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, আর দেখো দুধ চা করছে, আর চাটা খেয়ে পড়াতে যাব। সকালবেলা আমি যখন পড়াতে যাই তো গিয়ে না ওদের গেটটার ওখানে দাঁড়িয়েছিলাম আর ফোন করছিলাম, ফোনটাও রিসিভ করছিল না, আর এদিকে গেটটাও খোলা ছিল না। তো সেই জন্য আমি নিরুপায় হয়ে বাড়িতেই চলে আসলাম। তো কী করব, বাড়িতে এসে দেখি মা এই পাকা পেঁপেটা পাড়ছে, তো সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর আমাদের এই গাছের পেঁপেগুলো না খেতে বেশ ভালো লাগে। তো দেখো এই পেঁপেগুলো প্রায় অনেকগুলো ধরেছিল, একদম কাঁচা অবস্থাও খাওয়া হয়ে গেছে। আর পেঁপে খেতে না আমার বেশ ভালোই লাগে, বেশি পাকা পেঁপে না খেতে একদম ভালো লাগে না। এই কাঁচা পেঁপে মানে একটু হালকা হালকা পেকে যাবে, সেই পেঁপেটা খেতে একটু বেশি ভালো লাগে। আমাদের এখানে না বাড়িতে যদি কারুর মানে কোনো গাছে বেশি ফল ধরে, ধরো লাউ কুমড়ো, এইগুলো যদি হয় না বাড়িতে, তাহলে প্রত্যেকের বাড়িতে না দেওয়া হয়। আমার এই জিনিসটা বেশ ভালো লাগে।
এই পেঁপেটা আজকে খেয়ে নেব। আর পেঁপেটা যেহেতু অনেকটা বড়, ওই দিদিদের ঘরেও দেওয়া হবে। আর কি বলো তো, গাছে যে পেঁপেগুলো রয়েছে ওইগুলো দুই একদিনের মধ্যেই পেকে যাবে, তো তখন ওগুলো পারা যাবে।
আজ না অনেক সকালবেলায় গেছিলাম পড়াতে, কিন্তু পড়াতে গিয়ে দেখি যে মানে গেটটা খোলেনি ওদের, আর ফোন করলাম ফোনটাও রিসিভ করেনি। তো সেই জন্য আমাকে আটটায় যেতে হয়েছে পড়াতে। আর এখন আমি বাড়িতে এসেছি, আর এখন যাব রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিতে হবে। তো চলো যাওয়া যাক।
আজকে না বাবা বাড়িতে ছিল, আর বাড়িতে মিস্ত্রিদের কাজ হচ্ছে। তো পেছনে যে আমাদের পাঁচিলটা রয়েছে না, ওই পাঁচিলটাই মানে প্লাস্টার করার জন্য কাকুদের ডাকা হয়েছে। আমার বিয়ে হয়েছে কিন্তু এক বছর, আর বাবাও কিন্তু এখানে জমি কিনে বাড়ি করেছে, এই ধরো এক বছরই লেগেছে। একটা বাড়ি করতে হলে না অর্থনৈতিক দিক থেকেও বেশ প্রস্তুত থাকা প্রয়োজন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি যাচ্ছি বাড়িতে। আর দোকানে গেছিলাম এই সার্ফ সাবান এগুলো আনতে, বাজার থেকেই নিয়ে আসি, কিন্তু এখন তো ইমার্জেন্সি লাগবে না এগুলো, সেই জন্য এই পাড়ার দোকান থেকেই নিয়ে নিলাম। আমি যেহেতু আজকে পড়াতে গেছি আটটার দিকে, তো আমার বাড়ি ফিরতে ফিরতে একটু লেটই হয়ে গেছে। তো ওই জন্য মা ভাতও বসিয়ে দিয়েছে। আর আমাদের বাড়ির এই লাউ শাকের ডাঁটা দিয়ে একটা তরকারি করা হয়েছে বড়ি দিয়ে। আর এই দেখো এই যে ডাঁটাগুলো, এই ডাঁটাগুলো কিন্তু আমার এক দিদি দিয়েছে, ওই দিদিদের জমিতে হয়েছে। তো আলু আর এই ডাঁটা দিয়ে মাছের ঝোল করা হবে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখন ভাত খেয়ে নেব। আর তরকারিটা কিন্তু মা আজকে বেশ সুন্দর করেছে। আর আমার বড়ি খেতে না বরাবরই খুব ভালো লাগে এই ডালের বড়ি।
কয়েকটা বড়ি আমি শীতকালে দিয়েছি। বাড়ির যে কোনো সবজি যেহেতু সারহীন হয় তো, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যেহেতু আমাকে বললো যে আজকে রান্নাটা আমিই করব, তো সেই জন্য আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে দিয়েছি। দেখো এখানে রয়েছে মাছের তেল আর মাছের ডিম, আর এখানে বিভিন্ন প্রকারের মাছ রয়েছে, রয়েছে সরপুঁটি, তারপরে তেলাপিয়া মাছ, ছোট পোনা মাছ, এগুলো দিয়ে তরকারি করা হবে।
তো কী কী রান্না হয়েছে আজকে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন যাব খাওয়া দাওয়া করতে, তো চলো যাওয়া যাক। আর আজকে কিন্তু আম হলো রোদে দেওয়া হয়েছে, মানে আম তেল বানানো হবে সেই কারণে। আর একটু আগে না আমাদের মানে একটা কলা গাছ ছিল, সেই গাছটা না ভেঙে পড়েছে। চলো তোমাদেরকে দেখাই, হঠাৎ করে ভেঙে পড়েছে।
জানি না কলা গাছটা কেন ভেঙে পড়লো। দেখো গাছটা কিন্তু অনেকটা বড়, আর এই গাছে না মানে বিচে কলা ধরেছে, সেই বীজ কলা হয়তো ভারে কলা গাছটা পড়ে গেছে। তো দেখো অনেকটা বড়, আর এই কলা গাছ থেকে কিন্তু থোর পাওয়া যাবে। তো মাকে বলছিলাম যে থোরটা বের করে একদিন একটা রেসিপি করা যাবে, আর থোর ভাজা বেশ ভালোই লাগে। আজকে সকাল থেকে না বেশ গরম আমাদের এদিকে, সকাল থেকে মেঘলা আকাশ, আবার রোদ উঠছে। জানি না বিকালবেলা হয়তো বৃষ্টি হতে পারে, আর আমার মনে হয় এবছর হয়তো ঝড় বৃষ্টি একটু বেশিই। আর দুপুরবেলা দেখো আমি এখন খেতে বসেছি, আর মা কিন্তু রান্নাটা করেছে আলু আর ডাঁটা দিয়ে। এখন কিন্তু সময় হয়েছে বিকাল সাড়ে তিনটে, আর এখন কিন্তু আমি আলুগুলো বেশ সুন্দর করে ছুলে দিয়েছি, আর একটু পরে আলুটা মাই মাখিয়ে নেবে। আজকে আর আমি মাখাবো না, কেননা আমি না রান্না করতে গিয়ে মাছ মানে ভাজতে গিয়ে আর তেল ছিটে এসেছে গতকালকে, তো ভীষণ জ্বলছে। মা যখন বিকালবেলায় দোকান নিয়ে যায় না, তখন পাড়ার অনেকেই আসে ফুচকা নিতে, মানে বাড়ির থেকেই অনেক দিন বউনি হয়ে যায়। আর এখন কিন্তু মা টক জলটাও করে নেবে, সব কিছুই বাড়ির থেকেই করে নিয়ে যায়। ওখানে গিয়ে করা একটা ঝামেলাই, কারণ ওখানে গিয়ে যদি সঙ্গে সঙ্গে বিক্রি হয় তখন দাঁড়াতে হবে যারা কাস্টমার থাকবে, সেই জন্য। আর দেখো আমাদের উঠোনে কি পরিমাণে ঘাস হয়েছে, কি বলো তো, ঘাস তুলে দিলেও না দুদিন পরে আবার সেই ঘাস জন্মায়। আর মায়ের এই ফুচকার টক জলটা এত টেস্টি হয়। আর এখন যেহেতু গরমকাল, এই সময় মায়ের সেলটা একটু বেশি হয় ফুচকার। আর উনি বিকালবেলা ওই চারটে সাড়ে চারটের মধ্যে বেরিয়ে যায়, আর আস্তে আস্তে নটা সাড়ে নটা বাজে, তো যেটুকু নিয়ে যায় পুরোটাই মায়ের বিক্রি হয়ে যায়। দেখো এখন কিন্তু টক জলের মধ্যে জল ঢেলে দিচ্ছে। আর এখানে রয়েছে লেবু পাতা, গন্ধরাজ লেবু আর বিভিন্ন রকমের মশলা।
মায়ের না রাত্রেবেলা আসতে যেহেতু নটা সাড়ে নটা বেজে যায়, তখন না ওনার আর এনার্জি থাকে না রান্না করার। তো আমি রান্নাটা সেই জন্য সেরে ফেলছি তাড়াতাড়ি করে, বিকালবেলায় হয়ে যাবে। আর এখন কিন্তু আমি একটু যাব বাজারে, কেননা বাজারে যাচ্ছি দুটো নাইটি নিয়ে আসবো সেই জন্য।
এখন আমি যাচ্ছি বাজারে, বাজারে একটু দরকারি আছে। প্রথমে যাব বাবার ওখানে, তারপরে যাব বাজারে। তো চলো। বাবা না আজকে অফিসে যায়নি, মানে অফিস ছিল না আজকে, তো বাড়িতেই রয়েছে। আর ওনার বাড়ি থেকে অফিসের দূরত্ব প্রায় আশি কিলোমিটার, মানে এতটা দূরে ওনার পোস্টিং হয়েছে। দেখো বলতে বলতে আমি কিন্তু বাজারেও চলে এসেছি। আর এই যে দোকানটা না, এই দোকানেই আমি সচরাচর আসি। বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়, মানে পছন্দসই। যাই হোক, এখন দুটো নাইটি নিয়ে নেব। বাড়ি থেকে যখন বেরোই না তখন মনে হয় যে এই এই জিনিসগুলো আমার নিতে হবে, কিন্তু বাজারে আসলে না সত্যি কথা বলতে আমি ভুলে যাই। এই যে কাকুর হাতে তোমরা যে নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটাই আমি নিয়েছি। আর একটা নাইটি নিয়েছি। বাড়িতে যখন ফিরছিলাম তখন একটা আইসক্রিম কিনেছিলাম, তো সেটাই বাড়িতে এসে খাচ্ছি। আর আজকে ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।